পয়লা বৈশাখ, পয়লা জানুয়ারি আমি বলতে চাই না, টিসি টিএসইসিএল এর আপনাদের একটি ফেসবুক পেজ আছে, আছে নি? আপনারা ফলো করেননি, অনেকে করেন না। এখনো লাইভ চলছে, এখনো লাইভ চলছে। আপনাদের একটি ফেসবুক পেজ আছে, অথচ আপনারাই ফলো করেন না। আমার অনুরোধ, এখনই আপনার পেজটি ফলো করুন আপনাদের গ্রুপে গিয়ে। এখনো এই অনুষ্ঠান এই পেজ থেকে লাইভ হচ্ছে, সবাই পেজটি ফলো করুন, এটা প্রয়োজন আছে। নিজেকে আপডেট রাখতে হবে, কি হচ্ছে কি না। আর এখানে সবাই আপনারা মডার্ন, শিক্ষিত। আজ দুই হাজার চব্বিশ চলছে, আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে যাচ্ছি এবং আমরা অনেক ক্ষেত্রে কিন্তু এগিয়ে আছি। আজকে আমাদের পার ক্যাপিটা ইনকাম ইনকাম অনেক বেড়ে গেছে। আগে ছিল, আমরা ক্ষমতায় আসার আগে আমাদের এই রাজ্যের পার ক্যাপিটা ইনকাম ছিল এক লাখ চারশো চুয়াল্লিশ টাকা, আর এখন হলো এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা। অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে। আমাদের জানেন ত্রিপুরা রাজ্যে আমরা কত লোক? বিয়াল্লিশ লক্ষ লোক। ব্যাংকে কত অ্যাকাউন্ট আছে জানেন? সারা রাজ্যের ব্যাংকগুলিতে পঞ্চান্ন লক্ষ অ্যাকাউন্ট। কত হাজার কোটি টাকা আছে জমা? সাতত্রিশ হাজার কোটি। তার মানে আমাদের অর্থনৈতিক বুনিয়াদ অনেক শক্তিশালী এবং সেই জন্যই মানুষ আধুনিক হবে, মানুষ ফ্রিজ লাগাবে, মানুষ আরো কিছু করবে, এসি মেশিন লাগাবে, কিন্তু আমাদের আমরা পাশে থাকতে হবে এবং আপনারা পারবেন, এটা আমার বিশ্বাস। তো আজকে এই প্রতিষ্ঠা দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাথে সাথে এই প্রতিষ্ঠা দিবস কিন্তু প্রথম টিএসএস ইএসএল হয়েছিল, এরপরে কিন্তু আমরা আমরা ট্রান্সমিশনের ব্যবস্থা আমরা করেছি এবং আমরা জেনারেশনও করেছি। সেটা কিন্তু খামখেয়ালি কথা নয়, তিনটা উইংস এখন বর্তমানে হয়েছে। তো আমি সবাইকে অনুরোধ রাখবো, এই দিনে আমরা যেন আপডেট থাকি এবং আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য আপনাদের সকলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের অর্থমন্ত্রী আপনাদের পাশে রয়েছে। আমি চাই অর্থের কোনো যোগানের অসুবিধা হবে না। আমাদের মানসিকতা পরিবর্তন, যেটা আগে একটু নেগেটিভ ছিল, অনেকটা পরিবর্তন হয়ে এখন পজিটিভ হয়েছে, সেটাকে আরো পজিটিভিটি আনতে হবে এবং আমরা সেটা পারবো। আমি আপনাদের পাশে আছি, সকল রকম সহযোগিতার আশ্বাস দিচ্ছি এবং এই প্রতিষ্ঠা দিবসে আপনাদের আরো প্রোগ্রাম রয়েছে। আমি চাইব সকলে মিলে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলব, এই অঙ্গীকার আমাদের করতে হবে। একটু আগে বলেছেন এবং দেশের প্রধানমন্ত্রী বলছেন আমাদের গ্যাস শেষ হয়ে যাবে, কয়লা শেষ হয়ে যাবে, আমাদের নির্ভর করতে হবে সোলারের উপরে, উইন্ডের উপরে বা অন্যান্য জিনিসের উপরে। আর অর্থাৎ রিনিউয়েবল এনার্জির উপর আমরা নির্ভর করতে হবে। সুতরাং সবাই আগামী দিনে আমরা প্রস্তুত থাকবো। মানুষের কোনো অভিযোগ মনে রাখবেন, সবচেয়ে বড়।